Kaler Dhoni tv, সত্যের পথে, সাহসের সাথে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কালের ধ্বনি টিভির বিশেষ নিউজ বুলেটিনে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি নূর মোহাম্মদ বিন গাজী। কুমিল্লা নোয়াখালী রোডে জেঠার দোকান এলাকায় ভয়াবহ দুর্ঘটনার কবলে ঢাকা নোয়াখালী রুটের একটি ইকোনোবাস। আজ দুই জুলাই কুমিল্লা নোয়াখালী আঞ্চলিক মহাসড়কে নাথের পেটুয়া থেকে উত্তরে জেঠার দোকান নামক এলাকায় ভয়াবহ এই সড়ক দুর্ঘটনার কবলে পড়ে যাত্রীবাহী বাসটি। এক পথচারী মহিলাকে বাঁচাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় গাড়িটি। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, একজন মহিলা হঠাৎ রাস্তা পার হতে গিয়ে বাসটির মুখোমুখি হলে চালক তাকে বাঁচাতে গিয়ে ভারসাম্য হারিয়ে বাসটি একপাশে উল্টে যায়। এতে বাসটির অনেক যাত্রী হালকা থেকে গুরুতর আহত হয়ে চিকিৎসাধীন রয়েছে। তবে ঘটনাস্থলে কারো নিহতের খবর পাওয়া যায়নি। কুমিল্লা নোয়াখালী আঞ্চলিক মহাসড়কে লাকসাম থেকে নাথের পেটুয়া পর্যন্ত দুর্ঘটনাপ্রবণ এলাকা হিসেবে পরিচিতি লাভ করে। কিছুদিন পর পর সড়ক দুর্ঘটনা সংঘটিত হচ্ছে। কিছুদিন আগে হাফেজ মেহেদি হাসান নামে একজন আলিম অ্যাক্সিডেন্টের পর ঢাকায় লাইফ সাপোর্টে চিকিৎসাধীন অবস্থায় থেকে অবশেষে ইন্তেকাল করেন। এর আগে মাওলানা বেলাল নামে একজন এখানে সড়ক দুর্ঘটনায় মারা যায়। বাতাবাড়িয়া ও তুগুরিয়ায় কয়েক মাসের ব্যবধানে বেশ কিছু দুর্ঘটনায় কয়েকজন নিহত হয়েছে। আজ চন্দনা ব্রিজের কাছে আরও একটি দুর্ঘটনার শিকার হয় তিনজন মহিলা। আজই কুমিল্লা লালমাই রোডে ফয়েজগঞ্জ বাজারের উত্তর পাশে ঘটে গেল আরও একটি মর্মান্তিক দুর্ঘটনা। দুটি মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলেই একজনের মৃত্যু হয়েছে। আহত সিয়াম বর্তমানে কুমিল্লা পিপলস হসপিটালে চিকিৎসাধীন রয়েছে। জনসাধারণের দাবি, বেপরোয়া গতির কারণে দুর্ঘটনা হচ্ছে প্রতিনিয়ত। সড়ক বিভাগের দৃষ্টি আকর্ষণ করছি, গাড়ির গতিসীমা নির্ধারণ করে এলাকাটিকে মনিটরিংয়ের আওতায় নিয়ে আসুন। এভাবে আর কোনো তাজা প্রাণ হারাতে চাই না। এতক্ষণ কালের ধ্বনি টিভির সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।